এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় আপডেট, যেখানে আজ রাত্রিবেলার দিকেই আবারও ফের চরম ভারী বৃষ্টিপাত, তার সাথে সাথে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় উঠতে চলেছে। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু ভয়ঙ্কর গতিবেগে মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতও শুরু হতে আরম্ভ করে দেবে। তো আজকের দিনকার ক্ষেত্রে দক্ষিণবঙ্গের কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি কি রকম রয়েছে তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমি আপনাদেরকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আপডেটটা দেব। তো দেখুন, আজকে পাঁচ তারিখ এবং পাঁচ তারিখের দিনকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিছুটা এখানটায় দক্ষিণ ভারতের ক্ষেত্রে অগ্রগতি দেখালেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কোনো রকম অগ্রগতি হচ্ছে না। আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটায় দেখুন এই জায়গাটা কি লেখা রয়েছে, একত্রিশে মে থেকে পাঁচই জুন, মানে এই যে ছটা দিন, এই ছটা দিন ধরে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এসে থমকে রয়েছে এবং প্রত্যেক বছরই এমনটাই হয়ে থাকে। এবছরের ক্ষেত্রেও তাই রয়েছে যে উত্তরবঙ্গ পর্যন্ত খুবই তাড়াতাড়ি মৌসুমী বায়ুর প্রবেশ ঘটে গেলেও দক্ষিণবঙ্গ প্রবেশের ক্ষেত্রে কিন্তু কিছুটা এখনো পর্যন্ত দিন রয়েছে এবং পাঁচ তারিখ অলরেডি হয়ে গিয়েছে। দশ তারিখ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়ে। তো এই মুহূর্তে কিন্তু খুব তাড়াতাড়ি ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। গত বছর ওই দশ তারিখ বারো তারিখের সময় ঢুকেছিল, এবছরে কিন্তু যেহেতু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতবর্ষের ক্ষেত্রে কিছুটা তাড়াতাড়ি ঢুকে পড়েছে, তিরিশ তারিখ ঢুকে পড়েছে, যার ফলাফল স্বরূপ কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিছুটা আগে ঢুকতে চলেছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আপনারা বলতে পারেন যে মোটামুটি কিন্তু ছয় তারিখ আগামীকাল থেকে শুরু করে আট তারিখের মধ্যেই মৌসুমী বায়ু ঢুকে পড়তে পারে। এই মুহূর্তে হাই পসিবিলিটি রয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকতে চলেছে। অন্যদিকে আমরা এই মুহূর্তে উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখে নেবো। তো দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া কিছুক্ষণ আগের লেটেস্ট রিপোর্টে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা গোটা উত্তরবঙ্গ জুড়ে রয়েছে এবং মোটামুটি আগামী সাতটা দিন একই রকম টাইপের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে যদি আমরা ওয়ার্নিং এর কথা বলি, সতর্কবার্তা, তো এখানে দার্জিলিং এর ক্ষেত্রে আজকের দিনকে শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা রয়েছে। সেম সতর্কবার্তা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোর ক্ষেত্রে রয়েছে। তবে আজকের ক্ষেত্রে কিছুটা চেঞ্জেস লক্ষ্য করা গিয়েছে, যেখানে দুই দিনাজপুর সহ মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে কিন্তু আপাততভাবে দুই দিনাজপুরের মধ্যে থেকে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে শুধুমাত্র ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে, এমন সতর্কবার্তা রয়েছে। কালকের দিনকে ক্ষেত্রেও সেমই রয়েছে। দেখুন এখানটায় কালকে দিনকে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা চলে গিয়েছে। তবে আগামী কালকের ক্ষেত্রে এখানটায় উত্তরবঙ্গের হিমালয় পাদদেশের পাঁচটি জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার, এই পাঁচটি জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা আগামী কালকে দিনকে ক্ষেত্রে রয়েছে। এবার আমরা দক্ষিণবঙ্গের লেটেস্ট আপডেটটা দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের লেটেস্ট আপডেটে এখানটায় আজকের দিনকে ক্ষেত্রে একটা দমকা বাতাস, ঝোড়ো হাওয়া, এর সতর্কবার্তা, হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো আজকের দিনকে ক্ষেত্রে ঝড় হওয়ার একটা আশঙ্কা সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তর সমস্ত জেলার ক্ষেত্রে জারি করে দিয়েছে। কিছু কিছু জেলার ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এই ঝড়ের সতর্কবার্তা আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও থাকবে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এছাড়াও দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, এখানটায় দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে। তাছাড়া কিন্তু পরবর্তী দিনগুলোর ক্ষেত্রে দেখুন এখানটায় হট আর হিউমিড ওয়েদার, মানে আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে তৈরি হবে। মানে ছয় তারিখের পর থেকে সাত, আট, নয় তারিখ আর্দ্রতাজনিত অস্বস্তিকর একখানা গরমের পরিস্থিতি থাকবে। কোন কোন জেলার ক্ষেত্রে থাকবে? বীরভূম, বীরভূম এবং এর সাথে সাথে বর্ধমান, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম থাকবে। এবং আমরা তাপমাত্রা মোডে যখন যাব তখন কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা দেখিয়ে দেবো। তো এবারে আমরা লাইভ আপডেটে চলে আসবো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি লাইভ আপডেটে আসি তো সেখানে আপনারা দেখতে পাবেন যে পুরুলিয়া দিয়ে কিন্তু বৃষ্টিপাত ঢুকতে আরম্ভ করে দিয়েছে। পুরুলিয়া, রঘুনাথপুর এবং আসানসোলের ক্ষেত্রে বৃষ্টিপাত ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং আসানসোল, চিত্তরঞ্জনের এলাকাগুলোর ক্ষেত্রে আগামী এক থেকে দু ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ এখানে বজ্রপাতও হচ্ছে। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু এলাকার ক্ষেত্রে বজ্রপাতও লক্ষ্য করা যাচ্ছে। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, নিচের দিকগুলোর ক্ষেত্রে দেখুন এখানটায় এই জায়গাটা কিন্তু বজ্রপাত পড়লো কিছুক্ষণ আগে। তো বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এখানটায় এবং ধীরে ধীরে দেখুন এই জায়গাটা পড়লো বজ্রপাত। তো বজ্রপাত এখানটা ক্লিয়ারলি স্পষ্ট করে দেখা যায়, খুবই ভালো। তো এখান থেকে যদি আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকতে আরম্ভ করে দেবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, আসানসোলের ক্ষেত্রে ঢুকে যাবে এক ঘন্টার মধ্যে। তারপরে দুর্গাপুরের দিকে আসবে, গুসকরা, বোলপুর, বর্ধমান, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা ঢুকতে পারে। তবে আমার মতে এই বৃষ্টিপাতটা নদিয়ার দিকে কিংবা বর্ধমানের দিকে আসার পর, এই জায়গাটা আসার পরে কিন্তু শক্তির অনেকটা কমিয়ে ফেলবে। তো বর্ধমান পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া কিছু কিছু এলাকার দিকে, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বর্ধমান, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর নদিয়ার দিকে কিন্তু অত বেশি পসিবিলিটি নেই, কারণ এখান থেকে এতখানি পর্যন্ত বৃষ্টিপাত আসার পর এটা কিন্তু অনেকটা কমজোরি হয়ে যাবে বলে আমার মনে হয়। আর তাছাড়া আজকের দিনের ক্ষেত্রে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হ্যাঁ, জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, এই এলাকাগুলোর ক্ষেত্রে টুকটাক বৃষ্টিপাত হবে। তবে তার থেকেও বড় ব্যাপার, আজকের দিনকের ক্ষেত্রে কিন্তু আরও একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই এবং কারেন্ট সিচুয়েশন থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন, আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আবহাওয়াভাবে যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে একদমই নেই, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের মধ্যে থেকে যেটা আমি আপনাদেরকে আপডেটও দেখিয়েছি, আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটও দেখিয়েছি, সেখানে কিন্তু উত্তর দিনাজপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের কথা লেখা ছিল এবং সেখানে ভারী বৃষ্টিপাতের কথা আজকের দিনকের ক্ষেত্রে লেখা ছিল। বাদবাকি জেলাগুলোর ক্ষেত্রে শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই বার্তাটা দেওয়া ছিল। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আলিপুর আবহাওয়া দপ্তরের কথা মতো আমরা এই এলাকাগুলোর ক্ষেত্রে গঙ্গারামপুর, মালদা, মালদা সাইডের ক্ষেত্রে, রাজমহল এলাকাগুলোর ক্ষেত্রে এবং দুই দিনাজপুরের সাইডেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কথা বললে সেখানে কালাই, ময়মনসিংহের ক্ষেত্রে, রংপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাছাড়া গোটা বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত নেই। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি এবং দেখুন বৃষ্টিপাতটাও ধীরে ধীরে নিচের দিকে নামতে আরম্ভ করে দিয়েছে এবং নিচের দিকে নামলে কোথায় চলে আসবে? মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদের ক্ষেত্রে আজকের দিনকে মাঝরাতে বেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে আমরাপাড়া, জঙ্গলপুর, ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলেডাঙ্গা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নবাবগঞ্জের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, ময়মনসিংহের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালাচ্ছি, দেখার চেষ্টা করবো যে আগামীকাল সকালবেলার দিকে পরিস্থিতি কী হয়। তবে দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে তুমুল ভারী বৃষ্টিপাত থাকবে। রংপুর বিভাগের ক্ষেত্রেও সকালবেলার দিকে ব্যাপক বৃষ্টিপাত থাকবে। তারপরে ধীরে ধীরে সেটা ময়মনসিংহ এবং সিলেটের দিকে যেতে আরম্ভ করে দেবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামীকাল তেমন কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না আপাততভাবে। তবুও আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং ধীরে ধীরে বৃষ্টিপাতের ফরমেশন আবারও হতে আরম্ভ করে দিয়েছে এবং আগামীকাল আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যদি আমি আপনাদেরকে নিয়ে যাই চারটে পাঁচটার সময়, তো দেখুন এখানটায় চারটে নাগাদ এই বর্ধমানের সাইডে বর্ধমান, গুসকরা, বোলপুর, দীঘা, দীঘা কী বলছি, গুসকরা দিকগুলোর ক্ষেত্রে, কাটোয়া, এই সমস্ত এলাকার ক্ষেত্রে বেশ ভালোই মেঘাচ্ছন্ন আকাশ সৃষ্টি হবে এবং সেই মেঘাচ্ছন্ন আকাশ থেকে বর্ধমান, বর্ধমানের বিভাগগুলোর ক্ষেত্রে, নদিয়ার ক্ষেত্রে, চন্দননগরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতটা বাংলাদেশের দিকেও ঢুকবে, যেখানে মেহেরপুর, শৈলকুপা, যশোর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো এই মুহূর্তে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালাচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানটায় যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনের ক্ষেত্রে রয়েছে, যেখানে বর্ধমান এবং নদিয়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের যশোর, লোহাগাড়ার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ঢাকা, কুমিল্লা বিভাগগুলোর ক্ষেত্রে, সিলেট, ময়মনসিংহের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ট্র্যাকটাকে পুরোপুরি চালিয়ে দিলাম। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে আপনারা একটা জিনিস দেখতে পেয়েছিলেন আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টে, সেটা হচ্ছে যে আর্দ্রতাজনিত একখানা অস্বস্তিকর গরমের পরিস্থিতি থাকবে এবং সেটা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুরের কিছুটা সাইড, সেখানে কিন্তু গরমের পরিস্থিতি থাকবে। তো আমরা সেটাই দেখে নেব। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তরের মতে সাত তারিখের পর থেকে কিন্তু গরমটা বাড়বে এবং সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে লাইভ আপডেটের মাধ্যমেও দেখতে পাচ্ছি। দেখুন এখানটায় ঝাড়গ্রামের সাইডগুলোর ক্ষেত্রে, গোয়ালতোড়ের দিকগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বিয়াল্লিশ, বাঁকুড়ার দিকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা কোথায়, আর কোথায় নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, মানে এখানটায় ছয় ডিগ্রি তাপমাত্রার ব্যবধান রয়েছে। দেখুন চল্লিশ ডিগ্রি ওপরে এক ডিগ্রি তাপমাত্রা বাড়লেও সেখানে কিন্তু গরমটা অনেক বেশি লাগে। এক্ষেত্রে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরমের পরিস্থিতি পুরুলিয়া, বাঁকুড়ার ক্ষেত্রে আরও বেশি ভয়ঙ্কর হয়ে যাবে। তবে এই মুহূর্তে প্রকৃতি এরকমই কিন্তু লীলা চালাচ্ছে। দেখুন এখানটায় তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রিতে কিন্তু চলে যাচ্ছে। বাঁকুড়ার ক্ষেত্রে তাপমাত্রা, পুরুলিয়ার ক্ষেত্রে, বিষ্ণুপুরের ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এখানটায়। দেখুন এখানটায় চুয়াল্লিশ ডিগ্রি ব্যাপক গরম রয়েছে এখানটায় পুরুলিয়া, বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে। বাঁকুড়ার ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি আর নদিয়ার ক্ষেত্রে দেখুন এখানটায় নদিয়ার ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো কোথায় চুয়াল্লিশ ডিগ্রি আর কোথায় সাঁইত্রিশ ডিগ্রি, এখানে কত ডিগ্রি ডিফারেন্স? সাত ডিগ্রি তাপমাত্রা, সেভেন ডিগ্রি তাপমাত্রা টেম্পারেচারে কিন্তু ডিফারেন্স রয়েছে একটা। তো গরমের পরিস্থিতি বাড়বে। তো শুক্রবারের পর থেকে দেখুন এখানটায় চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে আবারও ফের বাঁকুড়াতে। দেখুন এখানটায় আমরা যদি রোববার দিনকে যাই, তো রোববারের ক্ষেত্রে আবারও চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমরা দেখুন পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাও চলে যাচ্ছে আবার এখানটায়। বিষ্ণুপুরের ক্ষেত্রে চুয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, রতনপুরের ক্ষেত্রে দেখুন এখানটায় পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তেলেডাঙ্গার ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি, জয়পুরের ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি, পাশেরপুরের ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি, সোনামুখের ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো আবারও দ্বিতীয় দফায় গরম পড়ার চান্স রয়েছে এখানটায়। দেখুন এখানটায় তবে কিছু কিছু এলাকা রয়েছে যেটা আমি আপনাদেরকে বললাম। তো আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া, বাঁকুড়া এবং মেদিনীপুরের কিছুটা সাইডের ক্ষেত্রে, এই খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক গরম পড়ছে এখানটায়। দেখুন কলকাতার ক্ষেত্রে কোথায় সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা আর কোথায় চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আবারও ফের সাত ডিগ্রি তাপ, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সরি এখানটায় পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পেয়েছি, আট ডিগ্রি তাপমাত্রা টেম্পারেচারে একটা বড় সড় ডিফারেন্স রয়েছে। তো অত্যন্ত গরম চলছে, মানে দুই বাংলার মধ্যে এরকম গরম, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু গরম নেই আর।
হ্যাঁ, যদি আমরা সোমবার দিনকে যাই সেখানেও কিন্তু তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি চলে যাচ্ছে। পঁয়তাল্লিশ ডিগ্রি কিন্তু সর্বোচ্চ আমরা এই মুহূর্তে আপাততভাবে দেখতে পাচ্ছি, ছেচল্লিশ ডিগ্রি কিন্তু যায়নি। তো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু অত্যন্ত বেশি ভয়ঙ্কর গরম মনে হয়। দেখুন এখানটায় মানে নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে অনেকটাই গরম কম রয়েছে, চল্লিশ ডিগ্রিটাও কিন্তু ক্রস হচ্ছে না এই এলাকাগুলোর ক্ষেত্রে। কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। একটা এত বড় ডিফারেন্স রয়েছে টেম্পারেচারের ক্ষেত্রে। তো গরমটা বাড়বে এই মুহূর্তে আপাতত হবে, এবং গরমটা কতদিন পর্যন্ত বাড়বে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো শুক্রবার আমরা যদি চোদ্দো তারিখে আসি, সেই সময়ও আমরা বাঁকুড়ার ক্ষেত্রে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো তাপমাত্রা কমবে ধীরে ধীরে, কিন্তু গরমটা এই মুহূর্তে বাড়ার সম্ভাবনা রয়েছে আপাততভাবে। কিন্তু বর্ষাটা যতক্ষণ না ঢুকছে, আমার মনে হচ্ছে বর্ষাটা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছুটা লেট হতেও পারে। এই মুহূর্তে আমরা বর্ষা তো ঢুকে যাওয়ারই কথা, এই চোদ্দো তারিখের মধ্যে তো ডেফিনেটলি ঢুকে যাওয়ার কথা। তো হতে পারে এই মুহূর্তে এরকম সিচুয়েশন নাও হতে পারে, কিন্তু এই মুহূর্তে যা আমরা প্রবাবিলিটি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে যা সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার মডেলগুলোর ক্ষেত্রে, প্রত্যেকটা মডেলে সেমই দেখাচ্ছে, সেক্ষেত্রে চান্সেসটাও বেশি রয়েছে যে বৃষ্টিপাত বর্ষা ঢুকে গেলেও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু সার্টেন এরিয়াতে বৃষ্টিপাত হবে। নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে, কলকাতার দিকগুলোর ক্ষেত্রে বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে। বাংলাদেশের থেকে এখানে মেঘ ঢুকবে, যার ফলে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিন্তু পুরুলিয়া বাঁকুড়া সাইডগুলোর ক্ষেত্রে সেখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম রয়েছে। যদি ওখানেও বৃষ্টিপাত হয়ে যায় তাহলে সেখানেও কিন্তু টেম্পারেচারটা অনেকটাই কমে যাবে। তো আপাততভাবে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশন অন করে রাখবেন।